Audio Jungle. Audio Jungle.
ইংরেজবাজার পৌরসভার নতুন ভেহিকেলস ওয়ার্কশপ তৈরি হচ্ছে। আজ দুপুরে মালদা শহরের ফুডপার্ক সংলগ্ন এলাকা পরিদর্শন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন কাউন্সিলর শুভময় বসু, উদয় চৌধুরী সহ পুর আধিকারিকরা। এদিন ফুডপার্ক সংলগ্ন এলাকায় নবনির্মিত ভবন এবং জঞ্জাল ফেলার গাড়ি রাখার জায়গা পরিদর্শন করেন পুর প্রধান সহ অন্যান্য আধিকারিকরা। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, শহরে বাড়ছে জঞ্জাল, এর ফলে বাড়ছে জঞ্জাল ফেলার গাড়ির সংখ্যা। সেই গাড়িগুলি রাখার জন্য এবং মেরামতির জন্য মালদা শহরে ফুডপার্ক সংলগ্ন এলাকায় একটি ওয়ার্কশপ তৈরি করা হবে। পৌরসভার অন্যান্য কাজও হবে সেখান থেকে। তিন কোটি টাকা বরাদ্দে তৈরি হবে ওয়ার্কশপ।
পাতা ফেলার ট্রলিগুলো আমার এখানে বাইরে আউটসাইড থাকবে, কোনো অসুবিধা নেই। গাড়িগুলোকে সমস্ত এখানে প্লেসমেন্ট হয়ে যাচ্ছে। আমি শুধু পরে এখন এই মুহূর্তে এই অংশটাতে আমার যে বড় গাড়িগুলো আছে।
আমাদের শহরে ক্রমশ জঞ্জাল বেড়ে যাচ্ছে, সেটাকে মিনিমাইজ করার জন্য এই গাড়ির সংখ্যা আমাদের বাড়ছে। এই গাড়িগুলো রাখবো কোথায়? রাস্তার মধ্যে রাখা যাবে না। তাই আমরা ওই ফুড পার্কের পাশে একটা জায়গা আমরা রেখেছি, ওখানে একটা মডার্নাইজ আমরা workshop, repairing shop, plus cleaning, গাড়ি পার্কিং এগুলো করছি। ওই জন্য আমরা গেছি, মানে আমরা প্রায় তিন কোটি টাকা মতো আমরা খরচ করছি। আমাদের সঙ্গে আমাদের ভেহিকলস ইনচার্জ গেছিলেন উদয় চৌধুরী, আমাদের শুভময় বসু কনজারভেন্সির ইনচার্জ গেছিলেন, তারা গিয়ে আজকে পরিদর্শন করলেন।